জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমাকে বুঝবে, ভুল করলে বোঝাবে, কিন্তু ছেড়ে যাওয়ার জন্য কখনো অজুহাত খুঁজবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যার সাথে দেখা করার জন্য কিংবা যার সামনে এসে দাঁড়ানোর জন্য তোমাকে ঘণ্টাখানেক সময় ধরে সাজতে হবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যার কাছে তুমি মোটা না চিকন, কালো না ফর্সা, লম্বা না বেটে, ধনী না গরিব, এগুলো কোনো কিছুই ম্যাটার করবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসেবে এমন একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার পর দ্বিতীয় কারো কথা ভাবনাতেও আনবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যার কাছে নিজের কোনো কিছু কখনো লুকোতে হবে না, যার কাছে তোমার অপারগতাগুলোকে অবলীলায় প্রকাশ করতে গিয়ে কখনো দ্বিতীয়বার ভাবতে হবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে তোমার ভালো মন্দ সবটাকে মিলিয়েই তোমাকে ভালোবাসবে, যার কখনো তোমার ভালোটাকে ভালোবাসার আর খারাপটাকে নিয়ে কথা শোনানোর ও ঝগড়ার মানসিকতা থাকবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে মানুষটার সাথে হাজার অভাব অনটনের মধ্য দিয়ে যাওয়ার সময়ও মানুষটা পাশে থাকায় তোমার মনে স্বর্গসুখের অনুভূতি থাকবে। যে মানুষটা সর্বদাই তোমাকে মানসিক শান্তি দেবে, যে মানুষটা পাশে থাকলে কখনো কোনো কিছুই তোমার কাছে অসম্ভব বলে মনে হবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার, কষ্ট পেলে যার বুকে মাথা রেখে চিৎকার করে কান্না করা যায়, যার কাছে নিজের একান্ত গোপন কথাগুলো শেয়ার করে নিজেকে হালকা করা যায়, যে মানুষটিকে কখনোই হারিয়ে ফেলার ভয় থাকবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে কখনো তোমাকে মিথ্যে মায়ার বাঁধনে বাঁধবে না, যে কখনো তোমার স্বপ্নগুলোকে নিয়ে খেলবে না, যে কখনো তোমার অন্ধবিশ্বাস ভেঙে দিবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে মানুষটা তোমার খোলা আকাশ হবে, দক্ষিণের হাওয়া হবে, এক সমুদ্র ভালোবাসা হবে, যার চিন্তা চেতনার সবটা জুড়েই শুধু থাকবে তোমার আনাগোনা। জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যে তোমার হাতে হাত রেখে সমস্ত সমস্যার মোকাবিলা করবে। জীবন নামে যুদ্ধক্ষেত্রে যে তোমার হাসিমাখা মুখের দিকে তাকিয়ে ভুলে যাবে জীবনে আসা সমস্ত ঝড় তুফানের চিত্র, যার কখনোই কাউকে ঠকানোর মানসিকতা থাকবে না, যার গোটা পৃথিবীটাই হবে একমাত্র তোমার ঠিকানা।